নমস্কার, দূরদর্শন বাংলার এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়ে কথা বলার আগে একটি কবিতার বিখ্যাত দুটি লাইন শুধু উল্লেখ করতে চাই। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। আসলে যে কোনো দেশ, যে কোনো সভ্য জাতি সকলেই স্বাধীনতা চায়। এই স্বাধীনতা শুধুমাত্র এই নয় যে কোনো বিদেশের কোনো শক্তির অধীনে আমরা থাকব না। এই স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা, এই স্বাধীনতা ভালোবাসার স্বাধীনতা, এই স্বাধীনতা লেখার স্বাধীনতা। আর এই বিষয় নিয়ে এই বিষয়ের উল্লেখ করলাম তার অন্যতম কারণ আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি সংবিধান হত্যা দিবস, জরুরি অবস্থায় সংবিধান এবং গণতন্ত্রের কণ্ঠরোধ। আপনারা বুঝতেই পারছেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়। আর এ বিষয়ে কথা বলার জন্য আমরা আমাদের সাথে পেয়েছি দুজন বিশেষজ্ঞকে। প্রথমেই আলাপ করব তাদের সাথে। আমার ঠিক বাঁদিকে যিনি রয়েছেন শ্রী শীর্ষেন্দু সিংহ রায়, বিশিষ্ট আইনজীবী, স্বাগত জানাই আপনাকে। এবং একেবারে বাঁদিকে রয়েছেন শ্রী প্রদীপ্ত রায়, রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। আপনাদের দুজনকে আমি স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। শীর্ষেন্দুবাবু, প্রথমেই আমি যেটা যে প্রশ্ন করতে চাইবো, যার উল্লেখ আমি করলাম একটু আগেই, যে যে কোনো সভ্য জাতি, যে কোনো সভ্য সমাজ, যে কোনো দেশ, যার প্রাথমিক শর্ত হচ্ছে স্বাধীনতা। তো যখনই সংবিধান হত্যা হচ্ছে বা গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে, এই স্বাধীনতা তো সাংঘাতিকভাবে হরণ হচ্ছে, তাই নয় কি?
সংবিধান দেশের প্রতিটি নাগরিককে মায়ের আঁচলের মতো আগলে রাখে।
ঠিক।
সংবিধান কিন্তু একটা নথি নয়, সংবিধান একটা জীবনের দিশারি, সেটা ভাবতে হবে। আর সংবিধানে যে জিনিসগুলো থাকে, যে ধারাগুলো থাকে, যে অনুচ্ছেদগুলো থাকে, সেগুলো নাগরিকের অধিকার এবং সরকারের ক্ষমতা সেই জায়গাতে থাকে। সরকারের ক্ষমতা সেটা তার ব্যর্থ হতে পারে, তার সফল হতে পারে। সেই দিকটা বিবেচনা করে যে জায়গাটা আমরা আলোচনা করতে এসেছি, সেখানে সংবিধান হত্যা দিবস আর গণতন্ত্রের কণ্ঠরোধ, সেই জায়গাতে ভাবতে হবে, সেই দিন যেতে হবে যে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন যেটা জরুরি অবস্থা জারি হয়েছিল, তার আগে ভাবতে হবে। তার জিনিসটাতে একটা জিনিস ভাবতে হবে যে বারোই জুন উনিশশো পঁচাত্তর সাল, সেটা প্রথম কোনো স্বাধীন ভারতের প্রথম কোনো হাইকোর্ট প্রধানমন্ত্রীর নির্বাচনকে বাতিল করেছিল, এলাহাবাদ হাইকোর্ট।
হুম হুম এলাহাবাদ হাইকোর্ট, একদম।
সেইখান জায়গাতে ইন্দিরা গান্ধীর সঙ্গে ভার্সেস রাজনারায়ণ যে মামলা, সেখানে সংবিধানের যে সংশোধন সেটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। তারপর পঁচিশে জুন জরুরি অবস্থা জারি হয়। সেই জরুরি অবস্থা কিন্তু খুব ভয়ানক, কারণ শুধুমাত্র বিচার ব্যবস্থা কি সংবাদপত্র, যে চারটে স্তম্ভ, যে চারটে স্তম্ভকে পর্যন্ত নাড়িয়ে দেওয়া হয়েছিল। আজকে মিডিয়া বলুন, আজকে মিডিয়ার যে লোকজন বলুন, তাদেরকে বন্দি করা, আজকে রবীন্দ্রনাথের গান বন্ধ করে দেয়া, যে কোনো মানুষকে তার কণ্ঠরোধ করে দেয়া, যেখানে গণতন্ত্রের সংবিধানেই আছে যে নাইনটিন ওয়ান এতে যে মৌলিক অধিকার, যে বাক এবং মত প্রকাশের অধিকার যে আমার আছে, প্রতি নাগরিকের আছে, সেই জিনিসটাকে কণ্ঠরোধ করে দেওয়া হয়েছিল। সেই জায়গাতে একুশ মাস এই যন্ত্রণাটা সারা ভারতবর্ষের প্রতিটি নাগরিক সেটা সেই যন্ত্রণাটা ভোগ করেছিলেন।
ঠিক।
সেই জায়গার থেকে আমাদের বেরিয়ে আসতে যেতে আমাদের অনেক সময় লেগেছিল। এই ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী কিন্তু তারপর হেরে গেছিলেন। সেইখানে ভাবতে হবে, সেই জায়গাতে ভাবতে হবে প্রতিটি নাগরিককে, প্রতিটি ভারতবাসীকে যে কতটা যন্ত্রণার ভোগ করেছিল।
আমি প্রদীপ্তবাবু আপনার কাছে যাব, আপনি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক। একটু আগে শীর্ষেন্দুবাবু যে কথা বলছিলেন, জরুরি অবস্থা কিন্তু সেই সময় নতুন ছিল না, তার আগেও কিন্তু দুবার জরুরি অবস্থা হয়েছে, চীন যুদ্ধের সময় এবং তারপরে বাংলাদেশ ওয়ারের সময়। কিন্তু সেটার কারণ ছিল যুদ্ধকালীন জরুরি অবস্থা। তো সেই দুটো জরুরি অবস্থা থেকে উনিশশো পঁচাত্তরের পঁচিশে জুনের যে জরুরি অবস্থা ডেফিনেটলি পৃথক। এবং আমি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে আপনার কাছে জানতে চাইব, বারোই জুনের কথা যে বললেন শীর্ষেন্দুবাবু, তার আগে রাজনৈতিক প্রেক্ষাপট ঠিক কী ছিল, যে কারণে হঠাৎ করে তো হতে পারে না এত শর্ট টাইমের মধ্যে একটা জরুরি অবস্থা জারি হলো, তার পিছনে নিশ্চয়ই একটা রাজনৈতিক পরিমণ্ডল ছিল। যদি একটু আপনি সেই দিকে একটু দিশা দেন আমাদের।
হুম আপনার দুটো প্রশ্ন।
হুম,
প্রথমটা হচ্ছে যে এই যে নাইনটিন সেভেন্টি ফাইভের যে জরুরি অবস্থা সেটা কেন পৃথক, সেটাই আমি প্রথমে আসি।
সেটা কিভাবে পৃথক? বেশ,
এবং আমরা যখনই গণতন্ত্র হত্যা বা সংবিধান হত্যা দিবসের কথা বলি তখন কিন্তু আমরা উনিশশো বাষট্টির কথা বা একাত্তরের কথা বলি না। ঠিক এই কারণেই বলি না, কারণ এই বাহাত্তর সরি একাত্তর বা বাষট্টির যে থ্রি ফিফটি টুকে ইউটিলাইজ করা হয়েছিল তার একটা যুক্তিযুক্ত প্রেক্ষাপট ছিল।
হুম,
সেই প্রেক্ষাপটটা হচ্ছে ভারতের ওপর আগ্রাসন হয়েছিল একবার চীন এবং অন্য সময় পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ। এটা অ্যাকসেপ্টেবল, এটা লজিক আছে।
ঠিক,
কিন্তু এই নাইনটিন সেভেন্টি ফাইভের যদি আপনি সংবিধানের এই ধারার প্রয়োগটা দেখেন, এটার পেছনে শুধুমাত্র তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর তার যে রাজনৈতিক স্বার্থ এবং ব্যক্তিগত, দলগতও পুরোপুরি বলা যায় না, একদম ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্যে ভারতের মানুষকে তাদের অধিকার বিসর্জন দিয়ে সেই মূল্য চোকাতে হয়েছিল। এবং এই কারণেও এই এই ইমার্জেন্সিটা আলাদা, কারণ এটার এটা কিন্তু কোনো মানে এটার কোনো লজিক ছিল না। যে যে গ্রাউন্ডটাকে ইউটিলাইজ করা হয়, যে সংবিধানে বলা আছে যে মানে এক্সটার্নাল অ্যাগ্রেশন, ওয়ার অথবা ইন্টারনাল ডিস্টারবেন্স। এবার এই ইন্টারনাল ডিস্টারবেন্স এই শব্দবন্ধটা
ঠিক। যদি আপনাকে একটু যোগ করি শুধু, যে উনিশশো পঁচাত্তরের কারণ হিসাবে কিন্তু এটাই দেখানো হয়েছিল যে ইন্টারনাল ডিস্টারবেন্স বা আভ্যন্তরীণ গোলযোগ।
এক্স্যাক্টলি আভ্যন্তরীণ গোলযোগ। এবার এই আভ্যন্তরীণ গোলযোগ এর কোনো রকম মানে বাস্তবিক ভিত্তি ছিল না, এবং পরে যখন দেখা গেছে যে শাহ কমিশন বসেছিল তারা এর প্রেক্ষিতটা বিচার করার জন্যে, কোনো আইবি রিপোর্ট ছিল না, কোনো ইন্টেলিজেন্স ইনপুট ছিল না, ইভিন পিএমওর অফিস থেকেও কোনো রকম সতর্ক সতর্কীকরণ করা হয়নি প্রধানমন্ত্রীকে।
হুম,
তিনি তার অ্যাকচুয়ালি কাজ করার ধরনটা যদি আপনি দেখেন, এটার আমি আপনার দ্বিতীয় প্রশ্নে আসছি, দীর্ঘদিন ধরে তো উনি প্রধানমন্ত্রী এবং ওনার কাজকর্মের ধরনটাই ছিল যে উনি অর্ডিন্যান্স জারি করবেন, পার্লামেন্টকে অ্যাভয়েড করবেন, আইনকে ভাঙবেন, আর আইনের যে যে স্পিরিটটা সেটাকে ভায়োলেট করবেন।
বেশ, হুম
এবং আপনি যদি দেখেন যে সংবিধান হত্যা যেটা হয়েছিল সেটা খুব মানে খুব যদি আমি স্থূল অর্থে দেখি, সংবিধানের ধারাকে ব্যবহার করেই তো সংবিধানকে হত্যা করা হয়েছে।
হুম
এবং এই সময় একটা বিখ্যাত মানে সুপ্রিম কোর্টের অবজারভেশন আছে, তখন একটা কেস হয়েছিল, court case, Kesavananda Bharati case, এবং যেখানে প্রথম একটা বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন এই কথাটা জুডিশিয়ারি বললেন। জুডিশিয়ারির বক্তব্য ছিল যে যখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তৈরি হয়েছিল বা তার পরবর্তীতে যখন সংবিধান কার্যশীল ছিল, এটা তো শুধুমাত্র কয়েকটা পাতা নয়, কয়েকটা আইন নয়, আইনের কচকচানি নয়। এই সংবিধানকে বুঝতে গেলে বুঝতে হবে যে এটা নাগরিকের সাথে তার সরকারের একটা সম্পর্ক, এবং এই সংবিধানটা হচ্ছে সেই সম্পর্কের প্রতিফলন বা ম্যানিফেস্টেশন।
ঠিক,
তো সেই সম্পর্ককে ভায়োলেট করে আমি সংবিধানকে ইউটিলাইজ করতে পারি না। তো সংবিধানকে বাঁচাতে হবে, সংবিধানে যে যে স্পিরিটটাকে আপহোল্ড করা হয়েছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বক্তব্যে সেটাকে বাঁচাতে হবে। সেই জন্যেই সরকার চাইলেই যা হোক সংবিধান সংশোধন করতে পারে না। আপনি যদি একটু ইতিহাসের পাতায় গিয়ে দেখেন যে ইন্দিরা গান্ধীর কাজকর্মের ধরন কি ছিল, উনি ন্যাশনালাইজেশন অফ ফোরটিন ব্যাংকস করেছিলেন, চোদ্দোখানা ব্যাংককে রাষ্ট্রায়ত্তীকরণ করা হয়েছিল। প্রাইভি পার্স, যে মানে রাজ পরিবার যারা ভারতের সাথে সংযুক্ত হয়েছিল তাদেরকে একটা টাকা দেওয়া হতো প্রত্যেক মাসে। সেটা ঠিক কি ভুল সেটা অন্য কথা, সেটা উনি জনগণের সমর্থনও পেয়েছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে যে যে পথে উনি এই আইনটাকে বলবৎ করেছিলেন সেই পথটা আইনানুগ ছিল না, এবং এইটা করার জন্য উনি আইনকেই ভেঙে মুচড়ে দুমড়ে এক এককার করতেন। এই প্রবণতা থেকেই কিন্তু ভবিষ্যতে ইমার্জেন্সির উদ্ভব হয়েছিল। এবং এই এই একদিকে ওনার কাজকর্মের ধারা চলছিল, ম্যাসিভ পপুলারিটি ছিল ওনার, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। কিন্তু এই ওনার ম্যাসিভ পপুলারিটির নিচে ওনার যে ইয়েস ম্যান যারা ছিল তারা দেশকে শোষণ করছিল।
তাদের মধ্যে একটা বড় আন্দোলন হয়েছিল গুজরাটে, চিমন ভাই প্যাটেল ওখানকার তখন মুখ্যমন্ত্রী ছিলেন, এবং একদম প্রমাণিত যে করাপশন, সেই করাপশনের এগেনস্টে ওখানকার ছাত্র, ওখানকার সুশীল সমাজ আন্দোলনের নামে এবং নবনির্মাণ আন্দোলনের নামে সেটা পরিচিত, সেই আন্দোলনটা গোটা দেশে ছড়িয়ে পড়ে।
ঠিক,
তার নেতৃত্ব দেওয়া শুরু করেন বিহার থেকে জেপি জয়প্রকাশ নারায়ণ, তাতে জয়েন করেন, গোটা দেশে ছড়িয়ে পড়ে এবং সেই আন্দোলনে জয়েন করেন জর্জ ফার্নান্ডেজ।
জয়প্রকাশ নারায়ণ। তারপরে তো জয়প্রকাশ নারায়ণ আন্দোলন তো গোটা দেশে ছড়িয়ে পড়ে একদম।
রেল কয়েকদিনের জন্য রেল বন্ধ হয়ে যায় এবং গোটা ভারতবর্ষ স্তব্ধ হয়ে যায় প্রায় ষোলো দিন।
লালু প্রসাদ যাদব এরা পরবর্তীকালে জয়েন, হ্যাঁ একদম, সম্ভবত ষোলো দিন, প্রায় ষোলো দিন, হ্যাঁ
এবং লালু প্রসাদ যাদব সেই সময় ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন।
ঠিক।
তো এই গোটা জিনিসটাই উনি যেটা ফিল করেন যে আমার, এবং তার সাথে চলে এলো এই এলাহাবাদ হাইকোর্টের এই বক্তব্য যে আপনার যে ইলেকশন যেটা আপনি জিতে এসছেন সেটা আইনানুগ পথে হয়নি, সুতরাং আপনার ইলেকশনকে আমরা বাতিল করছি।
আপনারা চমৎকার কথা বলছেন যে যে শুধুমাত্র যে সংবিধান তো শুধু কয়েকটা পাতা নয়, সেটা রাষ্ট্রের সঙ্গে নাগরিকের একটা সম্পর্ক। আমি রাষ্ট্রচিন্তায় রবীন্দ্রনাথ বলছেন, একটা চমৎকার লাইন, দুটো লাইন আমি কোট করি একদম, যে আমাদের দেশ যে আমাদের নিজের হয়নি, তখন পরাধীন ভারত বুঝতেই পারা যাচ্ছে, আমাদের দেশ যে আমাদের নিজের হয়নি তার প্রধান কারণ এই নয় যে এ দেশ বিদেশের শাসনাধীন। আসল কথা এই যে আমরা যে দেশে দৈবক্রমে জন্মেছি সেই দেশকে সেবার দ্বারা, ত্যাগের দ্বারা, জানার দ্বারা, বোঝার দ্বারা সম্পূর্ণ আত্মীয় করে তুলিনি, একে অধিকার করতে পারিনি। আসলে এই অধিকার কোনো ছিনিয়ে নেওয়া অধিকার নয়, এই অধিকার ভালোবাসা থেকে, ত্যাগ থেকে, সেবা থেকে অর্জিত অধিকার, যেটা আমার মনে হয় রাষ্ট্রের প্রতিটা নাগরিকের অধিকার। আমার এখান থেকেই শীর্ষেন্দুবাবুর কাছে আমি পরবর্তী প্রশ্নে আসবো, যে একটু আগে যেটা প্রদীপ্তবাবু বলছিলেন যে ম্যাসিভ পপুলারিটি, হ্যাঁ, তো এই যে পপুলারিটি পেয়ে গিয়ে যখনই মনে হয় যে আইন আমার বিরুদ্ধ বা বেয়াড়া আচরণ করছে, তখন কি আইনের কণ্ঠ রোধ করার প্রয়োজন হয়?
না, প্রয়োজন হয় না। কারণ তুমি জনপ্রিয় নেত্রী হতে পারো, কিন্তু তাই বলে তুমি সংবিধান মানবেন না, গণতন্ত্র মানবেন না, আইন মানবে না, এটা হতে পারে না। কারণ যে জায়গার থেকে জরুরি অবস্থাটা জারি হয়েছিল সেটা কিন্তু যে খুবই খারাপ ছিল সেটা তার পরবর্তীকালেই তার প্রমাণিত হয়ে গেছিল। আজকে জয়প্রকাশ নারায়ণের কথা হচ্ছে জয় কিষাণ জয় জওয়ান, সেই জায়গার থেকে, সেই স্লোগান থেকে তার পরবর্তীকালে প্রধানমন্ত্রী চরণ সিং, তারপরে মোরারজি দেশাই, তারপরে কিন্তু ইন্দিরা গান্ধী সেই জনপ্রিয়তাটাকে আবার তিনি তুলে নিয়ে এসেছিলেন উনিশশো আশি সালে।
ঠিক, মোরারজি দেশাই, একদম
তা সেই জায়গার থেকে এই জিনিসটা ভারতীয় নাগরিকরা বুঝেছে, ভারতবাসী বুঝেছে যে জরুরি অবস্থাটা কিন্তু নিঃসন্দেহে খারাপ ছিল। খারাপ না থাকলে তিনি সেই জনপ্রিয়তাটাকে তিনি হেরে যেতেন না। এবং ঠিক কথাই যে ইন্দিরা ইস রাষ্ট্র, ইন্দিরা ইস ভারতবর্ষ, তিনি পর্যন্ত নিজের দলের প্রতীক চিহ্ন পর্যন্ত পাল্টে দিয়েছিলেন। যে চরকা ছিল সেই চরকা থেকে কিন্তু ইন্দিরা গান্ধীর সময় হাত চলে এসেছিল কংগ্রেসের। সেই জায়গা থেকে নিজেকে নিজে ভাবতেন, নিজে ফাইল রেখে দিতেন যে নিজের যে লোক তিনি যদি কোনো কিন্তু আইনের বিরুদ্ধে, আইনের পক্ষে এই জিনিসগুলো বলতেন, তার সংবিধানের পক্ষে কি গণতন্ত্রের পক্ষে এইগুলো বলতেন। তিনি বলতেন যে আমার কাছে কিন্তু সেই ফাইল আছে। সেই জায়গা থেকে জনপ্রিয় নেত্রী হলেও যে জায়গাটাতে তিনি খারাপ কাজ করেছেন সেটা কিন্তু সবসময়ের জন্য খারাপ। সেখানে সেখানে আজকে আমাদের বলা হয় যে পশ্চিমবঙ্গের তখন মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। সিদ্ধার্থ শঙ্কর রায়ের সঙ্গে তখন ইন্দিরা গান্ধীর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে ইনি এই আইনটা প্রয়োগ করেছিলেন। কিন্তু আমাদের গণতন্ত্রে যে হত্যা, গণতন্ত্রের কণ্ঠরোধ, মানুষ সেই সময় কথা বলতে পারতেন না, সংবাদপত্র, মিডিয়া তার নিজের বক্তব্য প্রেস করতে পারতেন না, সংবাদপত্র পর্যন্ত আটকে গেছিল। এই জায়গাগুলো আসতে হবে।
এবং শীর্ষেন্দুবাবু,
আজকের নথি, তথ্য সব কিছু বলতে পারেন।
ঠিক, আমি একটা শুধু আপনাকে যোগ করতে চাইছি, আপনি যেহেতু আইনের মানুষ, একটা ভয়ঙ্কর আইন সে সময় ছিল মিসা, এবং প্রচুর বিরোধী নেতা নেত্রী সে সময় জেলে গেছিলেন, সে বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, এই এই জায়গাটাই আলোকপাত করা উচিত যে প্রত্যেকটা জায়গায় যেমন কণ্ঠরোধ করা হয়েছিল, সেখানে আপনারা দেখেছেন যে এই মিশাতে কিন্তু অনেক নেতা নেত্রীকে, শুধুমাত্র নেতা নেত্রী নয়, এমন গৌরকিশোর ঘোষের মতো সাংবাদিককে পর্যন্ত জেলে পড়ে দিয়েছিল, বরুণ সেনগুপ্ত, অনেক অনেক অনেকজন, মানে নাম করলে এখন ইতিহাস অনেক বড় হয়ে যাবে।
হুম, সাংবাদিক, একদম একদম, বরুণ সেনগুপ্ত, ঠিক।
কিন্তু এই জায়গার থেকে প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝেছিলেন যে এই জরুরি অবস্থা খুব একটা ভালো জিনিস নয়, বিতর্কিত, এই জরুরি অবস্থা বিতর্কিত। এখানে সেই আতস কাঁচের ওপর বসে চিন্তা করতে হবে যে এই জরুরি অবস্থাটা সত্যি কণ্ঠরোধ, সেই মুহূর্তের যে কণ্ঠরোধ করার দরকার ছিল কিনা। কিন্তু আমাদের মনে হয়, এই সময়কারের মনে হয় যে না, আমার মনে হয় না যে কণ্ঠরোধ করার দরকার ছিল। সেই সেখানে আমরা অন্যভাবে কিছু একটা করতে পারতাম। যে জায়গা থেকে উনি হেরে গেছিলেন, আবার পরে জিতে গেছিলেন, কিন্তু এই সময়টা খুব ক্রুশিয়াল সময় ছিল ভারতবর্ষের। কারণ মানে কয়েক দিনের মধ্যে প্রধানমন্ত্রী পাল্টেছিলেন, যেটা পাঁচ বছর অন্তর পাল্টানো হয় সেটা কিন্তু তিনি পাল্টাননি। আর এমপি থাকাকালীন তার এমপি পদ চলে গেছিল, কিন্তু এমপি থাকাকালীন না থাকাকালীনও প্রধানমন্ত্রী হওয়া যায়, এটা আছে। তবে ছ মাসের মধ্যে জিতে আসতে হবে, যেটা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী সেখানে যে কোনো কাউকে বসিয়ে দেওয়া যায়। যেমন মনমোহন সিং, তাকে নিয়ে আসা হয়েছিল, তাকে অসমের থেকে রাজ্যসভায় জিতিয়ে নিয়ে আসা হয়েছিল। সেটা সেটার পদ্ধতিটা, সেই প্রণয়নটা আছে, সেই জায়গা থেকে আছে। সেখানে আমাদের ভাবতে হবে যে সংবিধান হত্যাটা কেন এই কথাটা উঠে আসবে। সেখানে জরুরি অবস্থাটা জারি হয়েছিল খুব খারাপভাবে, সেই জন্যে বলা হচ্ছে যে সংবিধানকে হত্যা করা হয়েছে, গণতন্ত্রকে কণ্ঠরোধ করা হয়েছে।
সেই জায়গাতে প্রতিটা মানুষকে আজকে আটকে রেখে দেওয়া হয়েছিল, সেটা সবসময় আজকে মানুষকে ভাবতে হবে।
আমি প্রদীপ্তবাবু আপনার কাছে যাব যে এই যে ধরুন জরুরি অবস্থা, যে কথার উল্লেখ শীর্ষেন্দুবাবু করছিলেন, এবং সত্যিই তো আমরা যদি দেখি যে আমাদের রাজ্য এবং দেশের উদাহরণ দিয়ে সাতাত্তরে এ রাজ্যে বামফ্রন্ট সরকার ক্ষমতায় এসেছিলেন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়েছিলেন এবং কংগ্রেস হেরে গেছিল, তার আগে প্রচুর মেজরিটি ছিল, এবং ঠিক তার দেশেও তাই ইন্দিরা গান্ধী হেরে গেছিলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন, ঠিক তার আগের প্রেক্ষাপটে আমরা যদি দেখি যে জরুরি অবস্থার সময় গৌরকিশোর ঘোষ তিনি বলছেন গণতন্ত্র অনাথ হয়ে গেছে বলে তিনি মাথা ন্যাড়া করে ফেলেছিলেন। এই যে একটা বিপুল জনমত, মানে যারা সংবাদপত্রে লেখেন, সুশীল সমাজ, সাধারণ মানুষ, তো রাষ্ট্র যখনই কণ্ঠরোধ করতে চায় তখনই কি সাধারণ মানুষের ভেতরের যে স্বাধীন চেতা চিন্তাভাবনা সেগুলো বেশিভাবে বেরিয়ে আসতে চায় বা বেরিয়ে আসে? আপনি একজন রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক হিসেবে এটা কিভাবে দেখছেন? মানে সামাজিক ইম্প্যাক্টটার কথা আমি বলতে চাইছি আর কি।
দেখুন, পৃথিবীর যেখানে যেখানে এই কাজ করা হয়েছে, রাষ্ট্র যেখানে যেখানে নির্মাণের জায়গায় রোধ করতে গেছে, সেখানে সেখানেই যেখানেই দমন পীড়ন হয়েছে সেখানেই বিদ্রোহ হয়েছে।
দমন পীড়ন, হ্যাঁ।
ওই জন্য আপনি যদি একদম মহাভারতে ফিরে যান তাহলেও দেখবেন যে যখন যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করা হয়েছিল যে মানে রাজার পক্ষে সবচেয়ে বেশি চিন্তার বিষয় কি, উনি বলেছিলেন জনগণের বিদ্রোহ। তো বিদ্রোহ একটা বড় কনসার্ন, ওই জন্য স্বাধীনতাটা ডেফিনেটলি দিয়ে রাখতে হবে। এবং ভারতবর্ষে শুধু নয়, আপনি আমাদের মানে এশিয়ার বা পৃথিবীর বিভিন্ন জায়গায় দেখুন, ইরানে দেখুন বা ইউরোপের যে কোনো জায়গায় দেখুন, সাউথ এশিয়ার যে কোনো জায়গায় দেখুন, যেখানে যেখানেই স্বাধীনতা হরণ হয়েছে সেখানে সেখানেই কিন্তু তার একটা মানে একটা বিদ্রোহ। বা আপনি বাংলাদেশের ঘটনা যদি দেখুন, আমি কোনো পার্টিকুলার আন্দোলনকে সাপোর্ট বা অপোজ করার জায়গা থেকে বলছি না, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে বিদ্রোহ বা ধরুন আয়াতুল্লাহ খোমেনির এগেনস্টে ইরানে যে বিদ্রোহ, তার কিন্তু বেসিক জায়গাটাই হচ্ছে নাগরিকদের যে স্বাধীনতার পরিসর সেইটাকে মেনে না নেওয়া। এটা জন মানে জনগণের মতামত প্রকাশের অধিকার হতে পারে, এটা অপোজিশনের অধিকার হতে পারে, এটা সংবাদপত্রের ক্রিটিসাইজ করার অধিকার হতে পারে। দেখুন, একটা জিনিস আমাদের বুঝতে হবে যে যখন আমি বলতে পারছি না সরকারের বিরুদ্ধে, কারণ সরকার অনেক বড় আর আমি অনেক ছোট, আমি দেখতে চাইবো যে আমার হয়ে কেউ আমার কথাগুলো বলছে, তাতে আমার খানিকটা গায়ের জ্বালা মিটবে। সেটাই কিন্তু বিরোধী দল বা সংবাদ মাধ্যম তাদের কাজ। এই যে মানে আমার যে গ্রিভান্সটা, এটা যখন বেরিয়ে যেতে পারে তাতেই কিন্তু সিস্টেমটা কাজ করে। যখনই বেরোয় না তখনই একটা প্রেশার কুকার যেরকমভাবে ফেটে যায়, যে মানে ওই সেফটি ভালভটা যখন কাজ করতে পারে না তখনই কিন্তু বার্স্ট করে। আমাদের সমাজের ক্ষেত্রেও তাই। আমাদের এই গ্রিভেন্স রিড্রেসালটা, এটা কিন্তু এই আমাদের বক্তব্যের যে মানে বক্তব্য পেশ করার যে স্বাধীনতা, right to freedom of expression, এটার মধ্যে দিয়েই থাকে। এবং এটা শুধু ইয়েসম্যানশিপ নয়, এটা কিন্তু এটা সিস্টেমটাকে বাঁচিয়ে রাখা।
ইন্দিরা গান্ধীর ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছিল, উনি ভেবেছিলেন যে Indira is India, Indira is system, এবং এই সমস্ত কিছু করে উনি চারদিকে ইয়েসম্যান দ্বারা এমনভাবে আবর্তিত ছিলেন, উনি মনে করতেন যে ওনার অপোজিশনে যারা আছেন তারাও ওনার স্তুতি করবেন, ওনার জনগণও ওনার স্তুতি করবেন, মিডিয়া ওনার স্তুতি করবেন। এবং ওই জন্য উনি এমন একটা সিস্টেম চেয়েছিলেন ইমার্জেন্সির সময় আপনি দেখবেন যে সংবাদপত্র যে উঠে গেছে তা কিন্তু নয়, সেন্সারশিপ ছিল এবং বলা হয়েছিল যে তোমরা যা লিখবে আমাদের থেকে পারমিশন নিয়ে লিখতে হবে।
ঠিক।
এবার এই যে পারমিশন নিয়ে লিখবে, পারমিশন কখন পাবে? যখন তুমি আমার স্তুতি করবে। এবার স্তুতিটা আমি কেন চাইছি, এটা তো এক ধরনের একটা ব্যক্তিগত প্যারানইয়ার জায়গা থেকে এটা শুরু হয় যে আমি যা করছি সবাইকে সেটার বাহবা দিতে হবে। ওই জন্য একটা সামান্য কবিতাকে কোট করেছিলেন জেপি, যার পরে ইমার্জেন্সিটা লাগানো হলো। উনি রামধারী সিং দিনকরের একটা কবিতা থেকে উদ্ধৃতি উদ্ধৃত করে বলেছিলেন যে তার বাংলা তর্জমাটা এরম দাঁড়াবে যে সিংহাসন ছাড়ো জনগণ আসছে। এই একটা উদ্ধৃতির জন্যে একটা ভারতবর্ষের মতো দেশে ইমার্জেন্সির মতন একটা এত গুরুত্বপূর্ণ আইন এটাকে বলবৎ করা যায়, এটা আজকের যে আমাদের রাজনৈতিক কালচার বা রাজনৈতিক যে অবস্থায় আমরা আছি, এতে আপনি যদি একটা কুড়ি পঁচিশ বছর বয়সের বাচ্চাকে জিজ্ঞেস করেন সে শুনলে হাসবে যে এরকম সত্যিই হতে পারে। আপনি দেখুন আজকের সোশ্যাল মিডিয়াতে যে কোনো নেতা নেত্রীর নামে
এবং আমি আপনাকে একটু যোগ করি যে সেটা হচ্ছে যে কবিতা কতটা পাওয়ারফুল হতে পারে। রবীন্দ্রনাথের গান, একটু আগে যেটা উল্লেখ শীর্ষেন্দুবাবু করলেন, অত্যন্ত পপুলার গান, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে, বা আমরা নতুন যৌবনের দূত, বা উলঙ্গিনী নাচে রণরঙ্গে, বিখ্যাত যে সমস্ত গান, সেগুলো কিন্তু সে সময় রোধ করা হয়েছিল আর কি।
একদমই শাসক যদি সে উন্মত্ত হয়ে যায়, সে কখনো চায় না যে তার বিরোধী কোনো মতামত আসুক। এবং যার কথা হচ্ছিল রামধারী সিং দিনকর, ইভেনচুয়ালি তিনি he was nominated Rajya Sabha M P এবং তাকে নমিনেট করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী পণ্ডিত জওয়াহরলাল নেহরু। তো রবীন্দ্রনাথ তো অনেক আগের তুলনায় অনেকটা আগের রামধারী সিং দিনকরের। তো এই রকমের একটা আবহাওয়া তৈরি হয়ে যায় শাসক যখন অন্ধ হয়ে যায়, তো সেই জায়গা থেকেই এই এমার্জেন্সির ধারাটাকে এরকম মানে অপব্যবহার করা হয়েছিল। আদারওয়াইজ আপনি যদি দেখেন থ্রি ফিফটি টু কিন্তু খুব খারাপ অপশান নয় এবং সংবিধানেরই একটা পার্ট, কিন্তু তার যে মানে যে ব্যবহারটা হয়েছিল সেটা অন্যায় হয়েছিল, সেটার উদ্দেশ্যটা সংবিধানের উদ্দেশ্যের সাথে পরিপন্থী।
আমাদের সংবিধানে সংবিধানেই আছে, সংবিধানে সে প্রভিশন আছে একদম।
সেই কারণেই এটাকে বলা হচ্ছে যে সংবিধান হত্যা দিবস।
বেশ বেশ শীর্ষেন্দুবাবু, আমি যেটা জানতে চাইবো একদম আইনগত দিক, আপনি আর্টিকেল নাইনটিন ওয়ান এর কথা বললেন, যেখানে আমার অভিব্যক্তি প্রকাশের স্বাধীনতা রয়েছে, আবার পাশাপাশি আর্টিকেল নাইনটিন টুও তো রয়েছে আমাদের সংবিধানে, যেখানে যে যদি কিছু ভায়োলেশন হয়, যদি কিছু ওই নর্মসের বাইরে চলে যায়, তাহলে তাকে বাধা দেওয়ারও তো একটা অধিকার রয়েছে। আসলে এটা কি তৈরি করা হয়েছে এই জন্য যে যাতে আর্টিকেল নাইনটিন ওয়ান এ কে একটু ঘিরে রাখা যায়?
অবশ্যই তাই। সংবিধান সেই জায়গার থেকে তৈরি যেখানে নাগরিকরা যাতে ভয় না পায়, নাগরিকরা তাকে দিশারি ভাবে, নাগরিকরা তার জীবনের তার পথ ভাবে, সেটার জন্যই তো সংবিধান। সংবিধান তো আমি আগেই বললাম যে মায়ের আঁচলের মতো আগলে আছে প্রত্যেকটা নাগরিককে। সেই জায়গার থেকে নাইনটিন ওয়ানে যেমন মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা যেমন দেওয়া হয়েছে, তেমনি নাইনটিন ওয়ান টুতেও সেই জায়গা থেকে নিয়ন্ত্রিত করা হয়েছে। সেটা তো স্বাভাবিক। আজকে আমরা এই যে ইয়াং ছেলেমেয়েরা মিডিয়াতে আমরা নিজেই নিজের সাংবাদিক হয়ে যাচ্ছি এক এক সময়, যে ফেসবুকে দিচ্ছি, কে ইয়েতে দিচ্ছি, সোশ্যাল মিডিয়া দিচ্ছি, সেটা কিন্তু তাতেও নজরদারি দেওয়া হয়েছে।
সোশ্যাল মিডিয়া একদম
তাতে নজরদারি না থাকলে আজকে দেশ বিদ্রোহী কোনো আমরা কিছু করলাম কিংবা কোনো কারোর অসুবিধে হয় সেই জায়গাতে আমি একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলাম, তাতে একটা গণ্ডগোল লেগে গেল, এইগুলোর জন্যেই কিন্তু এই নিয়ন্ত্রিতটা এসছে। সেই জায়গাতে সবসময় নজরদারির ব্যাপারটা বারবার এসছে। মানুষ কিন্তু স্বাধীনতা মানে আমি আজকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কিছু করতে পারি না, কিন্তু একদম নয়।
উচ্ছৃঙ্খলতা নয়।
সেই জায়গা থেকে বারবার প্রত্যেকটা মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে স্বাধীনতা অবশ্যই পেয়েছো, কিন্তু স্বাধীনতাটা সেই বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, মত প্রকাশের স্বাধীনতাটা সঠিক স্বাধীনতা, নিরপেক্ষ স্বাধীনতা, বেঠিক নয়। যে জিনিসগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি সেই জায়গাগুলো ভাবতে হবে। সেই জায়গাগুলো ভাবার জন্যেই নজরদারি, নজরদারিটা সেই জায়গার থেকে এসছে। প্রত্যেকটা মানুষকে সেই জায়গায় এক সূত্রে বাঁধা জন্যেই এই নজরদারিটা করা হয়েছে। এক সূত্রে বাঁধা মানে তুমি বেঁধে দিলে, বেঁধে রাখলে না, সেখানে খোলামেলাই আছেন, কিন্তু সেই খোলামেলা জায়গায় উচ্ছৃঙ্খলতা করা যাবে না। কারণ সেই জায়গাতে আমরা প্রত্যেকটা দিন সকাল থেকে রাত পর্যন্ত আতঙ্কে ভুগবো না, আমরা আতঙ্কে নেই। আমাদের সেনাবাহিনীরা আমরা তার চারদিকটাতে আমাদের আমাদের বেঁধে রেখে দিয়েছেন। সেই রকম সংবিধান ভারতবর্ষের একটা নথি নয়, সংবিধান দিশারি, জীবনের দিশারি, সংবিধান এগিয়ে নিয়ে যাওয়ার পথ, সংবিধান গণতন্ত্রকে সঠিক পথে নিরপেক্ষভাবে এগিয়ে নিয়ে যাওয়ার পথ। সংবিধান এগিয়ে যাবে, ভারতবর্ষের মতো এগিয়ে যাবে, জগৎ সভায় আমরা ভারতবর্ষের এক নম্বর হতে হবে, সেই জায়গা থেকে আমাদের সংবিধানটা তৈরি।
একেবারে শেষের দিকে চলে এসেছি আমি। প্রদীপ্তবাবু, আপনার কাছে শেষ প্রশ্নে আসবো যে এছাড়াও তো মানে এইবার উনিশশো পঁচাত্তর ছাড়াও তো অসংখ্যবার সংবিধান সংশোধন হয়েছে, এক, এবং নাম্বার টু, তো তখন তা তো হই হই হয়নি, তাহলে এই যে সংশোধন এনে আমরা কেন এটাকে হত্যা দিবস বলছি, সংবিধান হত্যা দিবস? এবং দুই, একই সাথে আপনি শেষ করবেন ওটা দিয়ে, যে পঞ্চাশ বছর পর পঁচিশে জুন পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে আজকে, তো এই পঞ্চাশ বছর পর কি এই দিবস পালন করার বা এই কথাগুলো মনে করার আদৌ কোনো প্রাসঙ্গিকতা আছে? আমরা শেষ করব আপনার কথা দিয়ে।
ভারতের সমাজ বদলেছে, তাদের ম্যাচুরিটি বদলেছে, তাদের কাজ করার চিন্তাভাবনার সমস্ত কিছু বদলেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভারতের সংবিধানে যে বদলগুলো এসছে, যে মেজর যে অ্যামেন্ডমেন্টগুলো এসছে, সেগুলো কিন্তু দেখুন অধিকাংশই ভালোর জন্য এসছে। পঞ্চায়েতি রাজকে একদম ত্রিস্তর থেকে চতুস্তরে যাওয়ার কথায় আমরা ভাবছি।
করা হয়েছে একদম।
মেজর কিছু ইনক্লুশন হয়েছে ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্টে আপনি যদি দেখুন, যে
এবং এই যে ত্রিস্তরীয় যে পঞ্চায়েত, এটা গোটা বিশ্বে প্রশংসিত।
বিশ্বে প্রশংসিত, এবং কোথাও কিন্তু এই একশো দশটার মধ্যে
পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, যে ত্রিস্তরীয় যে মডেল।
কিছুটা প্রসিডিউরাল অ্যামেন্ডমেন্টও আছে, যেগুলো ধরুন মানে খুব ইনসিগনিফিকেন্ট আমাদের হয়তো মনে হতে পারে, কিন্তু কাজকর্মের জায়গা থেকে বা প্রক্রিয়াগত জায়গা থেকে সেটা যথেষ্ট গুরুত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আর্টিকেল থ্রি সেভেন্টি যখনকে রিইনস্টেট করা হলো, তার যে একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, এগুলো তো অ্যামেন্ডমেন্টগুলো কারুর ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য হয়নি, কাজেই সেই জায়গা থেকে এটা ঠিকই আছে, এটা কোনো অসুবিধে নেই। এটাতে এটা কেন সংবিধান হত্যা নয়? কারণ এখানে সংবিধানকে ব্যবহার করে সংবিধানের যে স্পিরিট, যে বেসিক স্ট্রাকচারের কথা সুপ্রিম কোর্ট বারবার বলেছে, তাকে ভায়োলেট করা হয়নি, সে কারণেই এটা অ্যাকসেপ্টেবল। এবং এটা রাদার শুধু অ্যাকসেপ্টেবল নয়, এটা অবশ্য করণীয়। তো এটা গেল আপনার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্নটা প্রচণ্ড ইন্টারেস্টিং, যে পঞ্চাশ বছর পরে আমরা হঠাৎ কেন এটাকে মনে করছি যে সংবিধান হত্যা দিবস, সেটা দু হাজার চব্বিশ সালে সরকারকে গেজেট পাবলিশ করে বলতে হলো যে হ্যাঁ সংবিধান হত্যা হয়েছিল উনপঞ্চাশ বছর আগে। দেখুন, ভারতবর্ষের ইতিহাস স্বাধীনতার জাস্ট পরে পরে যখন ইম্যাজিন করা হয়েছিল, তার একটা নেহেরুভিয়ান গান্ধীয়ান সেন্ট্রিসিটি ছিল, যেখানে বলা হয়েছিল যে না খড়গ মানে বিনা খড়গ বিনা ঢাল আমাদের স্বাধীনতা দিলেন গান্ধীজি, এরকম একটা বক্তব্য ছিল। তো সেটা ভুল কি ঠিক আমি যাচ্ছি না সেই বিতর্কে, কিন্তু মোটের ওপর বক্তব্যটা হচ্ছে এখনকার যে এনডিএ গভর্নমেন্ট আছে তাদের যদি আপনি ইতিহাসের প্রতি চেতনাটা বা অ্যাপ্রোচটা দেখেন, তারা মোটামুটি তিনটে পিলারের ওপর দাঁড়িয়ে। একটা হচ্ছে যে স্বাধীনতা আন্দোলন, এটা কেউ একা আনেননি, গান্ধীজিকে মানে পূর্ণ সমর্থন এবং সম্মানের সাথেই নেতাজিরও তাতে যথেষ্ট ভূমিকা ছিল। আমাদের এই যে নেশনটা কনস্ট্রাক্টেড হচ্ছে, এটা কিন্তু শুধুমাত্র ভালো ভালো চিন্তাভাবনা দিয়ে হয় না, আমাদের ন্যাশনাল ক্রাইসিসের সময় নেশন কনসলিডেটেড হয়। তো এই যে যুদ্ধগুলো হয় nineteen seventy one, sixty five, operation Sindoor, Kargil war, এই সমস্ত যুদ্ধ কিন্তু আমাদের, হ্যাঁ এটা আমাদের উপর আগ্রাসন হয়েছে, কিন্তু উল্টো দিকে এটা আমাদেরকে একত্রিতও করেছে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, এবং একই সঙ্গে টেলিভিশনের ওপারে আমাদের যারা বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠান দেখার জন্য। এবং সবশেষে বলবো, এই কথা দিয়ে শেষ করতে চাইবো যে আমাদের যে কথা বলার অধিকার, আমাদের যে লেখার অধিকার, তা সুনিশ্চিত করছে আমাদের সংবিধান। তাই সেই সংবিধানকে আমাদের বুক দিয়ে আগলে রাখতে হবে, আগলে রাখতে হবে আমাদের বুক দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে, আমাদের অধিকার দিয়ে এবং আমাদের বিশ্বাস দিয়ে।